আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সাহার অর্থ মাস আরবিতে হবে সাহার বাংলা অর্থ মাস সানা অর্থ বছর আরবিতে হবে সানা বান অর্থ বছর ইয়ম অর্থ দিন আরবিতে হবে ইয়ম অর্থ দিন সা অর্থ ঘন্টা, হবে অর্থ, ঘন্টা। সবগুলো শব্দ আর একবার শিখে নি সাহার অর্থ মাস সানা অর্থ বছর ইয়ম অর্থ দিন আ অর্থ ঘন্টা। উস্কুত অর্থ চুপ আরবিতে হবে উস্কুত বাংলা অর্থ চুপ মুখ মাফি অর্থ বিবেকহীন আরবিতে হবে মুখ মাফি বাংলা অর্থ বিবেকহীন সাওয়া সাওয়া অর্থ সাথে আরবিতে হবে সাওয়া সাওয়া বাংলা অর্থ সাথে এস অর্থ কি আরবিতে হবে এস বাংলা অর্থ কি সবগুলো শব্দ আর একবার শিখে নি উস্কুত অর্থ চুপ মুখ মাফি অর্থ বিবেকহীন অর্থ সাথে এস অর্থ কি মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা বাকালা অর্থ দোকান আরবিতে হবে বাকালা ভালো অর্থ দোকান সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ ভালো অর্থ বাজার খুব অর্থ রুটি আরবিতে হবে খুব বাঙাল অর্থ রুটি সবগুলো শব্দ আর একবার শিখেনি মুশকিলা অর্থ সমস্যা বাকালা অর্থ দোকান সুখ অর্থ বাজার খুব অর্থ রুটি কুল্লু অর্থ সব আরবিতে হবে কুল্লু বাংলা অর্থ সব খাল্লি বাল্লি অর্থ বাদ দাও আরবিতে হবে খাল্লি বাল্লি বাংলা অর্থ বাদ দাও ফায়দা অর্থ লাভ আরবিতে হবে ফায়দা বাংলা অর্থ লাভ মাফি ফায়দা অর্থ লাভ নেই আরবিতে হবে মাফি ফায়দা বাংলা অর্থ লাভ নেই সবগুলো শব্দ আর একবার শেখে নেই কুল্লু অর্থ সব খালি বাল্লি অর্থ বাদ দাও ফায়দা অর্থ লাভ মাফি ফায়দা অর্থ লাভ নেই তাই অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েব বাংলার অর্থ ঠিক আছে অর্থ নতুন আরবিতে হবে জেদিদ বাংলা অর্থ নতুন নফর অর্থ লোক আরবিতে হবে নাফর বাংলা অর্থ লোক মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বাংলা অর্থ সম্ভবত সবগুলো শব্দ আর একবার শিখে নিই তাইয়েব অর্থ ঠিক আছে জেদিদ অর্থ নতুন নফর অর্থ লোক মুমকিন অর্থ সম্ভবত সাকার অর্থ বন্ধ আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ তাহাত অর্থ নিচে আরবিতে হবে তাহাত বাংলা অর্থ নিচে রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাংলা অর্থ যাওয়া ফোক, অর্থ উপরে আরবিতে হবে ফোক বাংলা অর্থ উপরে সবগুলো শব্দ আর একবার শিখে নি অর্থ বন্ধ তাহাত অর্থ নিচে রোহ অর্থ যাওয়া ফোক অর্থ উপরে রাকিব অর্থ রাখা আরবিতে হবে রাখিব বাংলা অর্থ রাখা তার অর্থ গুছিয়ে রাখা আরবিতে হবে তার দ্বীপ বাংলা অর্থ গুছিয়ে রাখা হেনা অর্থ এখানে আরবিতে হবে হেনা অর্থ এখানে আসান অর্থ কারণ আরবিতে হবে আসান অর্থ কারণ সবগুলো শব্দ আরো একবার শিখেনি রাকিব অর্থ রাখা তারতিব অর্থ গুছিয়ে রাখা হেনা অর্থ এখানে আসান অর্থ কারণ ক্ষোভ অর্থ ভয় আরবিতে হবে খুফ, বাংলার অর্থ ভয় ইন্তেজার অর্থ অপেক্ষা করা আরবিতে হবে অর্থ অপেক্ষা করা মিফতা অর্থ চাবি হবে মিফতা বাংলা অর্থ চাবি মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা বাংলা অর্থ কখন সবগুলো শব্দ আর একবার শিখেনি ক্ষোফ অর্থ ভয় ইন্তজার অর্থ অপেক্ষা করা মিফতা অর্থ চাবি মিতা অর্থ কখন নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম বাংলা অর্থ ঘুম মাহাত্তা অর্থ পাম আরবিতে হবে মাহাত্তা বাংলা অর্থ পাম নার অর্থ আগুন আরবিতে হবে নার বালা অর্থ আগুন তুরাব অর্থ মাটি আরবিতে হবে তুরাব বালা অর্থ মাটি সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি নুম অর্থ ঘুম মাহাত্তা অর্থ পাম নার অর্থ আগুন অর্থ অর্থ মাটি রমাল বালি আরবিতে হবে রমাল রঙ অর্থ বালি তাইয়েরা, অর্থ বিমান আরবিতে হবে তাইয়েরাহ অর্থ বিমান খাজজান অর্থ টাঙ্কি আরবিতে হবে বাংলা অর্থ টাঙ্কি উমর অর্থ বয়স আরবিতে হবে উমর অর্থ বয়স সবগুলো শব্দ আর একবার শিখে নেই রমাল অর্থ বালি তাই অর্থ বিমান খাজান অর্থ টাঙ্কি উমর অর্থ বয়স মিতার অর্থ মিটার আরবিতে হবে মিটার বাংলার মিটার হুকুমা অর্থ সরকারি আরবিতে হবে হুকুমা বাংলা অর্থ সরকারি শাবাব অর্থ যুবক আরবিতে হবে শাবাব বাংলা অর্থ যুবক সাইদালিয়া অর্থ ফার্মেসি আরবিতে হবে সাইদালিয়া বাংলা অর্থ ফার্মেসি সবগুলো শব্দ আর একবার শিখেনি মিটার অর্থ মিটার হুকুমা অর্থ সরকারি শাবাব অর্থ যুবক সাইদালিয়া অর্থ ফার্মেসি খাতার অর্থ বিপদ আরবিতে হবে খাতার বাংলা অর্থ বিপদ বুজা অর্থ আইসক্রিম আরবিতে হবে বুজা বাংলা অর্থ আইসক্রিম খাদ্রাওয়াত অর্থ শাকসবজি আরবিতে হবে খাদ্রাওয়াত বাংলা অর্থ শাকসবজি কম্পিউটার অর্থ কম্পিউটার আরবিতে হবে কম্পিউটার বাংলা অর্থ কম্পিউটার সবগুলো শব্দ আর একবার শিখে নেই খাতার অর্থ বিপদ বুজা অর্থ আইসক্রিম খাদ্রাওয়াত অর্থ শাক সবজি কম্পিউটার অর্থ কম্পিউটার সাকফ, অর্থ ইঞ্জিনিয়ার আরবিতে হবে মোহেন্দিস অর্থ, ইঞ্জিনিয়ার ওয়ারাকা অর্থ পেপার আরবিতে হবে ওয়ারাকা বাংলার অর্থ, পেপার কলাম অর্থ কলম আরবিতে হবে কলাম বাংলা অর্থ কলম সবগুলো শব্দ আর একবার সাদ, সাক অর্থ ইঞ্জিনিয়ার ওয়ারাকা অর্থ পেপার কলাম অর্থ কলম তাস্কারা অর্থ টিকেট আরবিতে হবে তাস্কারা বাংলা অর্থ টিকেট শিখ অর্থ চেক আরবিতে হবে শিখ বাংলা অর্থ চেক সিনেমা অর্থ সিনেমা আরবিতে হবে সিনেমা বাংলা অর্থ সিনেমা সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট আরবিতে হবে সুপার মার্কেট বাংলা অর্থ সুপার মার্কেট সবগুলো শব্দ আর একবার শিখে নি তাস্কারা অর্থ টিকেট শিখ অর্থ চেক সিনেমা অর্থ সিনেমা সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট মাতার অর্থ বৃষ্টি আরবিতে হবে মাতার বাংলা অর্থ বৃষ্টি মিজাল্লা অর্থ সাতা আরবিতে হবে মিজাল্লা বাংলা অর্থ সাতা আসেফা অর্থ ঝড় আরবিতে হবে আসেফা বাংলা অর্থ ঝড় দাবাবি অর্থ কুয়াশা আরবিতে হবে দাবাবি বাংলা অর্থ কুয়াশা সবগুলো শব্দ আর একবার শিখেনি। মাতার অর্থ বৃষ্টি মিজাল্লা অর্থ সাতা আসেফা অর্থ অর্থ কুয়াশা লাকিন হবে লাকিন বাংলা অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া অর্থ এবং রগম অর্থ নাম্বার আরবিতে হবে রগম বাংলার অর্থ নাম্বার ব্যাটারি অর্থ ব্যাটারি আরবিতে হবে ব্যাটারি বাংলা অর্থ ব্যাটারি সবগুলো শব্দ আর একবার শিখেনি লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং রগম অর্থ নাম্বার ব্যাটারি অর্থ ব্যাটারি